দেখো সাড়ে দশটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে মা মেয়ে উঠেছি নটা পাঁচ দশে উঠলাম। উঠে আমি ফ্রেশ হয়ে আগে আমার টাওয়ালটা ধুয়ে দিয়েছিলাম না, তো এই ঘরে তো খুব একটা রোদ আসে না, তাই নিয়ে গিয়ে ও ঘরে রোদে দিয়ে এলাম।
আমি দাদু কোথায়? দাদুর সাথে খেলবো,
রোদে দিয়ে এসে তারপরে দেখলাম ও উঠে গেছে, তো ওকেও ফ্রেশ করলাম, করে দুজনে ব্রেকফাস্ট করলাম, ব্রেড বাটার। এই যে এখানে এখনো চায় দিয়ে রয়েছে, বিছানা এখনো গুছায়নি। এটা এই যে খেয়ে উঠলো।
তোমার সাথে খেলবো, তুমি কোথাও যাবে না।
এখানে রেখেছি তেল, তুলো, আর এটা হচ্ছে চিরুনি। এই এই দুষ্টুটাকে এখন তেল দেবো। এরভাবে তেল না দিলে না গোড়ায় গোড়ায় তেল যায় না, তো ওতে চুল কমজোর হয়। আমি ওর চুলের অনেক যত্ন নিই, একটা দুটো চুল পড়লেই আমার বুক ধরাস করে ওঠে। আমার তো ন্যাড়া, আমার আর যত্ন নিই না, কিন্তু আমার মেয়ের চুলের অনেক যত্ন নিই। একটা দুটো পড়লেই যেন আমার খুব কষ্ট হয়। তো এখন ওকে চুলের তেল দিয়ে আমি তেল দেবো, তারপরে গিয়ে বিছানা গুছাবো। ঠিক আছে, দেরি না করে শুরু করি। দেখো বারোটা, রান্না বান্না হয়ে গেছে, আমার ঘর ঝাড় ডাস্টিং সব হয়ে গেছে। এই যে এটা তেল দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এবারে ঘর পরিষ্কার হবে, ভাবছি একটু ছাদ দিয়ে ঘুরে আসি। অনেক বদমাশি করছে, একটু ছাদ থেকে ঘুরে আসি, অনেকদিন বেরোয়নি ঘরের মধ্যে। বাবা আবার কি দরকারি কাজে গেছে, তো কেউ নেই যখন একটু ঘুরে আসি গিয়ে ছাদ থেকে, তারপরে এসে স্নান করবো। চ। এই যে দুষ্টু, এই যে পায়রা নেই, পায়রা সব উঠিয়ে দিয়েছে, পায়রা ডুম বানানো হচ্ছে। ওই যে পায়রা ডুম বানাচ্ছে, ডুম। গাছটা কত বড়, কত পুরনো, বছরের পর বছর এই গাছ, আজকের বহু পুরনো গাছ, শেকড় বেকড় দেখলেই বোঝা যায়। ওই যে মেন রোড। মামাম এখানে আসো, মামাম কাছে।
চলো
ছাতিম গাছ, ছাতিম ফুল হয়েছে কত।
কোথায় ফুল?
এটা একটা আম গাছ, অনেক আম হয়, যখন আম হয় অনেক হয়। ওই যে এনআরএস দেখা যাচ্ছে, দেখো। এনআরএস না, ওটা মনে হয় ওই ইয়ে ডেন্টাল, ডেন্টাল, ওই যে ওই নীলটা ডেন্টাল। একটা পুরনো ডেন্টাল ছিল, তারপরে এটা স্টুডেন্টদের জন্য নতুন বানিয়েছে, কম পড়ছে। ঘুরি একটু, কাপড় চোপড় এদিকে আর কি দেখাবো। চ। দেখো আজকে একটু লেট হলো, পৌনে দুটো। আজকে হচ্ছে ভাত, এটা কি ও সসেজ, এটা কুমড়ো আলু ভাজি,
আরো গল্প করো,
আর এই যে সসেজ আলুর তরকারি।
আরো গল্প করো।
এটা মানে স্যালাড আছে। হ্যাঁ, ওই যে দুষ্টু খাবে এখন। আমিও খুব সুন্দর করে মাথা ঘষেছি আজকে, ওকেও খুব সুন্দর করে মাথা ঘষিয়ে দিয়েছি।
তবেই বুঝবে যখন রেড লাইট, যখন গ্রিন লাইট হবে। এখন রেড লাইট আছে, এখন গাড়ি যাচ্ছে, ওয়েট করো।
তারপর রবিবার দেরি করে উঠলাম, একটু বাড়তি কাজ থাকে, ওই জন্য একটু লেট হলো, অসুবিধা নেই। এখন খেতে বসবে, খেয়ে দিয়ে বিশ্রাম করবো, সন্ধ্যেবেলা ফিরে আসছি।
ইয়েলো লাইট হলে, গ্রিন লাইট হলে
দেখো আটটা বাজতে দশ মিনিট বাকি। এদিকে আসো, কাম ইন ফ্রন্ট।
Yeah!
এটা খেলো বাউলি, ফ্রেশ হলো, ঘুম থেকে উঠে খেলো, খেয়ে খেলা করছে, পড়ছিল এতক্ষণ, পড়লো, ব্যাগ প্যাক করলাম। এই দেখো জামা বের হয়ে গেছে, দাদুকে আয়রনের জন্য দিয়ে এসছি। এবার খেলাম জুতোটা পলিশ করবো, ব্যাস হয়ে যাবে। আর কালকে আবার মিস মেসেজ পাঠিয়েছে নর্মাল টাইমিং, ওই আটটা থেকে এগারোটা, সাড়ে নটা থেকে না, কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, তখন জুতোটা পলিশ করি, তাহলে সন্ধ্যেবেলার কাজ শেষ। তো দশটা পঁচিশ, ওষুধ নিয়ে বসেছি, ফ্রিজে খাওয়া ঢুকে গেছে, দেখা যাচ্ছে। ওই যে কাপড় চোপড় সব তুলে দেওয়া হয়েছে। এই যে দুষ্টু খেয়ে উঠলো, কটা হবে? সোয়া দশটা, দশটা দশের দিকে। এখন এই যে ওষুধ খাওয়াবো, এডিট করবো, এই বিছানাটা একটু ঝাড়বো, ব্যাস কালকে স্কুল। ঠিক আছে, ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.